জামাত যদি কোনো অপরাধ করে থাকে সেইটার জন্য জামাদের মানে এখন ক্ষমা চাওয়া উচিত এরকম একটা প্রশ্ন উঠে তো সেই প্রশ্নকে আপনি কিভাবে জবাব দিবেন জামাত যদি কোনো অপরাধ করে থাকে সেই অপরাধটা তো দেখাতে হবে আমি তো অপরাধ পাচ্ছি না মানে আমার কাছে তো আপনাকে আপা প্রথম একটা জিনিস এটা আইনের বিষয় আপনি তর্ক করছেন আমি বলছি আপনি বলছেন আমাকে তো জানতে হবে হোয়াট ইজ হিজ রং আপনি বলছেন সে মানবতা বিরোধী অপরাধ করছে ধর্ষণ করছে হত্যা করছে নি করে না এইগুলো এখন আপনি বলছেন করে দিয়েছি অথচ এর কোন এভিডেন্স নেই একটা মানুষের ব্যাপারে এটা দেখাতে পারে না নাম্বার ওয়ান এখান থেকেই তো জামাতের আপনি দোষারোপ করার কোন রাইট নেই আমি অবশ্যই মনে করি সকল যুদ্ধ অপরাধীর বিচার হওয়া উচিত যেমন শেখ হাসিনার এখন বিচার হবে একই উপায় কিন্তু সেই অপরাধী কে অপরাধ করেছে যেমন হাসিনা এটা তো চোখে দেখলাম আপনি দেখেন নাই সে সংবাদ সম্মেলন আমরা চোখে দেখিনি যেহেতু আমাদের তখন জন্মই তাহলে চোখেও দেখেন নাই চোখেও দেখেন নাই আপনার কাছে ওই লোকগুলো হয়তো জীবিত নাই হ্যাঁ কেউ না কেউ থাকতে পারে যদি থাকতে পারে তারা আদতে আছে কিনা সেই মানুষগুলো কই কারা এখন আপনি দেলুয়া নামের একজনকে দেলোয়ার হোসেন সাইদি বানাই চালাই দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক উপদেষ্টা মাহবুদ আলম কয়েকদিন আগে বলল এবং এনসিবির এক নেতাও বলল যে জামাত ইসলামীকে ক্ষমা চাইতে হবে একাত্তর বিষয় নিয়ে তো জামাত ইসলামী কেন ক্ষমা চাইবে জামাত ইসলামী মানবতা অপরাধ করছে খুন করছে ধর্ষণ করছে লুণ্ঠন করছে এগুলো বলা হয় তো আপনারা সেগুলোর প্রমাণ নিয়ে আসেন আপনারা প্রমাণ করুন যে জামাতে ইসলামী এই অপরাধ করেছে তারপর আপনারা ক্ষমা চাইতে বলেন বা বিচার করেন তো এই কথাই বলেছেন ডক্টর ফয়জল হক ভাই আমার কাছে খুবই ভালো লাগছে কথাগুলো যে আপনি অপরাধ প্রমাণ না করে একজনকে কেন ক্ষমা চাইতে বলবেন আমরা বুকে বুকে শুনেছি এ করছে সে করেছে কিন্তু আমরা এই বাস্তব চোখে দেখলাম হাসিনা এইগুলো এত দুই হাজার মানুষ মারলো তিরিশ হাজার মতো আহত করলো পুঙ্গু করলো অন্ধ করলো আমরা নিজের চোখে দেখলাম তো এখন যদি হাসিনার বিচার হয় এটা ঠিক হবে কিন্তু জামাত ইসলামী যে এই অপরাধগুলো করেছে তার সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই আমরা সেই আমল থেকে শুনে আসতেছি জামাত ইসলাম এ করছে সে করছে এই জন্য ক্ষমা চাইতে হবে ক্ষমাতে চাইতে হবে মানে কতবার যে ক্ষমা চাইতে হবে আল্লাহ ভালো জানে এখন এসে বাচ্চা বাচ্চা পোলাপান মানে তাদের জন্ম হয়তো দুই সালে বা উনিশশো সালে নব্বই সালের দিকে তারা একাত্তরে কিছু জানে না তারা আসে বলে যে ক্ষমা চাইতে হবে তো এই কারণে এই কঠিন জবাব দিয়েছেন এবার মুখে লবণ ঘুষিয়ে দিয়েছেন জামা ঘুষিয়ে দিয়েছেন আমাদের বিএমপির নেতা ডক্টর ফয়জল হক ভাই তো প্রিয় দর্শক বেশি দেরি করবো না চলুন আমরা ফয়জল হক ভাইয়ের মুখেই পুরো বিষয়টা আমরা জেনে আসি জামাত যদি কোনো অপরাধ করে থাকে সেই জন্য মানে এখন ক্ষমা চাওয়া উচিত এরকম একটা প্রশ্ন উঠে তো সেই প্রশ্নকে আপনি কিভাবে যদি কোন অপরাধ করে থাকে সেই অপরাধটা তো দেখাতে হবে আমি তো অপরাধ পাচ্ছি না মানে আমার কাছে তো আপনাকে প্রথম একটা আইনের আপনি টকশো করছেন আমি বলছি আপনি বলছেন আমাকে তো জানতে হবে হোয়াট ইজ ইজ রং আপনি বলছেন সে মানবতা বিরোধী অপরাধ করছে ধর্ষণ করছে হত্যা করছে করে না এইগুলা এখন আপনি বলছেন করে দিয়েছেন অথচ এর কোনো এভিডেন্স একটা মানুষের ব্যাপারে এটা দেখাতে পারে না নম্বর 1 একদমই কি তো জামাতের আপনি দোষারোপ করার কোন রাইট নাই আমি অবশ্যই মনে করি সকল যুদ্ধপ্রতির বিচার হওয়া উচিত যেমন শেখাসিনার এখন বিচার হবে একই উপায়ে কিন্তু সেই অপরাধীটাকে অপরাধ করেছে যেমন আমার হাসি না এটা তো চোখে দেখলাম আপনি দেখেন নাই সে শান্ত আমাদের তখন জন্মই হয়নি তাই তাই তাহলে চোখেও দেখেন ভাই চোখেও দেখেন নাই আপনার কাছে ওই লোকগুলোও হয়তো জীবিত নাই হ্যাঁ কেউ না কেউ থাকতে পারে যদি থাকতে পারে তারা আদতে আছে কিনা সেই মানুষগুলো কই কারা এখন আপনি দেল্লা নামের একজনকে দিবেন কাদের মোল্লাকে আরেক নামের সাথে মিলিয়ে চালাইয়ে দিবেন এমনকি এইসব মানুষগুলোর সাথে ওই সময় এই দলের সাথেও অত বড় সম্পৃক্ততা অনেকের ক্ষেত্রে ছিল না কেউ ভাব রাজনীতি করছে হয়তো কিন্তু এই মানুষগুলোকে শুধু শুধু আপনি এখানে টেনে এনে বিচার করলেন আমি সেই বিচারের বিপক্ষে কিন্তু আপনি যদি প্রপার ওয়ে মনে হয় কেন জামাতের প্রতি এই ধরনের নির্মমতা দেখিয়েছে শেখ হাসিনা এই যে দেখিয়েছে শেখ হাসিনা নাম্বার 1 জামাতের জনপ্রিয়তা বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসে এই যে দেখেন না কেন দেখিয়েছে এটা তো চোখের সামনে 5 আগস্ট সংগঠিত করার ক্ষেত্রে বাংলাদেশে যারা যারা রোল প্লে করছে তার মধ্যে অন্যতম বিগ রোল প্লে করেছে জামাত এবং এই শিবির এখন সে কারণেই তো শেখ হাসিনার চোখের শূল তারা শুধু শেখ হাসিনার চোখের শূল না বাংলাদেশের অনেক দুষ্টমুখের চোখের শূল তারা এই তো করছে এখন আপনি বলতে পারেন পাকিস্তান আমলে জামাতের ভূমিকা কি সে নিয়ে কিন্তু তাদের আমি আমির তাদের যে সাবেক আমির ছিল গোলাম আজম বক্তব্য দিয়েছে নিজামী সাহেব দিয়েছে এবং সবাই দিয়েছে কম বেশি তারা স্পষ্ট বলেছে তাদের ধারণাগত জায়গা থেকে কিছু কিছু ব্যক্তি মনে করেছেন যে বাংলাদেশ সেই সময় পাকিস্তানের কাছ থেকে বিচ্ছিন্ন হলে ভারতের করদ রাজ্যে পরিণত হতে পারে ভারত এটাকে তাদের একটা স্পেশাল ইন্টারেস্টের কারণে দেশটাকে ডিভাইডেড করতে পারে সেই কারণে তারা এটাকে নেগেটিভ মনে করে মনে করেছেন যে এই কাজটা ঠিক নাও হতে পারে কিন্তু স্বাধীন হওয়ার পরে তো তারা এটাকে অ্যাকসেপ্ট করে বাংলাদেশ হিসেবে তারা বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশি হিসেবে এদেশের পার্লামেন্টে গিয়েছে নির্বাচন করেছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কেয়ার সরকারের জন্য আন্দোলন করেছে কত কিছু করেছে একজন ভাষা সৈনিক ছিলেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে জিএস ছিলেন আপনার সেই গোলাম আজম সাহেব উনি একজন ভাষা সৈনিক এখন আপনি সেইটাকে বিতর্কিত করে আপনি যদি করেন আপনাকে প্রশ্ন রাখি এই যে চব্বিশে আন্দোলন করলাম আমরা যারা আন্দোলন করেছি এর মধ্যে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ বিশ কোটি মানুষ রাস্তায় ছিল বিশ কোটির মধ্যে সর্বোচ্চ দুই কোটি তিন কোটি পাঁচ কোটি আর বাকি মানুষগুলো কি রাজাকার হয়ে যাবে না কেউ হতে পারে সে কাছে নাকি রাখার পক্ষে মানসিকতা পোষণকারী কিন্তু সে কোনো অপরাধ করে নাই বুঝতে হবে আপনাকে লোকটা সে কাছে নাকি ক্ষমতায় রাখতে চায় কিন্তু লোকটা কোনো ধরনের হত্যা করে নাই সন্ত্রাস করে নাই আপনি কি তাকে পিটিয়ে হত্যা করে মেরে ফেলবেন কিংবা তাকে আপনি জেলের মধ্যে ফাঁসি দিবেন সম্ভব না এটা কেমনি করবেন এটা হয় উপযুক্ত সাক্ষী প্রমাণ থাকতে তো এটা হচ্ছে সেই সময়ের একটি চিন্তা চেতনার ভিন্নতা এর মানে এই নয় যে তারা অপরাধী এখন এই অপরাধী বানিয়ে সাজিয়ে মিথ্যা নাটক করে যেটা করেছে আমি মনে করি এর জন্য এবং এটার প্রাশ্চিত্ব তারা পেয়েছেও আপনার চোখের সামনেই পেয়েছে মনে আছে এমপি মুরাদের কথা

যে কোনো অপরাধ সেটা যদি একজন হুজুরও করে আলেমও করে দাঁড়িওয়ালা করে পাগড়িওয়ালা করে এটা অপরাধ অপরাধ তাকে আপনি ফাঁসির কেষ্টে উঠে কেন একেবারে আসমান পর্যন্ত রশি দিয়ে বাইরে রাখেন হেলিকপ্টারে লাস্টেট এনে জাতিকে দেখেন আমার আপত্তি নেই এবং একই অপরাধ যদি আপনি করেন অথবা স্কার্ফ ছাড়া মহিলাও করে কিংবা একজন অর্ধ উলম্বক ব্যক্তিও করে তারও সেই মহিতে শাস্তি হওয়া উচিত আপনাকে ধরতে হবে অপরাধ এখানে কোন ডিসক্রিমিনেশন করতে পারবেন হুইজ হুজুর হুইজ ইসলামিস্ট হুইজ অ্যান্টি ইসলামিস্ট এটা তো জাস্ট হতে পারে না আপা আপনি নিশ্চয়ই একটা ভদ্র কান্ট্রিতে বসবাস করেন আপনার দেশে কি কোনোদিন কোন একজন এদারিওয়ালাকে দেখলে কেউ টিটকারি মেরে কথা বলে না অথবা একজন লোক রাস্তার উপরে ল্যাংটা শুয়ে থাকলে তাকে নিয়ে বিরক্ত বোধ করে নাকি মানে আমার উদাহরণ হিসেবে বললাম যে যার মতো করে সে যেখানে চলতে পারে বাংলাদেশে কেন পারবে না বাংলাদেশের সমস্যাটা হচ্ছে কি জানেন ইতিহাসের বিক্রি মিথ্যাচার এবং একটু যদি ধার্মিক পিপল হয় ধার্মিকদের পক্ষে হয় ওই লোকটা সিম্পলি রাজাকার জঙ্গি আলবদুর আলসাম এটা একটা ব্যবসা এই জিনিসটা ভারতপন্থী ভারতপন্থী না কে ভারতপন্থী কে ভারতপন্থী না এরকম একটা আমি আমি আপনার সাথে কথা বলতেছি এমনও হতে পারে আপনি টক্স কাটার পরে আপনিও রাজাকার আর এমনও হতে পারে আমিও আমি তো আরো বড় রাজাকার আপনি হবেন হয়তো হাফ রাজাকার আমি হব ফুল রাজা কেন কারণ আপনি আজকে টকশোটা করলেন কেন এটাও আপনি যে নিত্য নতুন সংবাদটা জাতির কাছে দিতে চান বা সৎ চিন্তাটা বলতে চান সেইটা ক্যারি করার অনেকের মানসিকতা নাই এই যে আমি আজকের প্রতিবাদ করছি আমি তো ভিন্ন একটি দল করি কিন্তু আমি দেখছি যে এই জিনিসগুলো চোখের সামনে অন্যায় কেন এটা মেনে নিব আমি তো ছাকা চৌধুরীর মৃত্যুটাকেও মেনে নিচ্ছি না কোনো অপরাধ আমরা মেনে নিতে পারি না যেটা অন্যায় ভাবে দাও হয় সেটা আমরা কখনো সাক্ষী প্রমাণ ছাড়া ভুয়ার প্রমাণ নিয়ে যে নেতাদেরকে ই করা হয়েছে फांसी দেওয়া হয়েছে আমরা তো জানি এগুলোতে ভুয়া প্রমাণ করে ভুয়া সাক্ষী হাজির করে তাদেরকে ইয়ে করা হয়েছে প্রমাণ করা হয়েছে সো এইখানে অবশ্যই মানে কোনো এই ধরনের মৃত্যু আমরা অবশ্যই বা এই ধরনের ফাঁসি আমরা কখনই নাই কেউই কাম্য করি না কিন্তু আমার আপনার কাছে আরেকটা প্রশ্ন যে আমরা কি এইটা এই যে স্লোগানটা উঠেছে যে গোলাম আজমের বাংলা এই স্লোগান কি আপনি কিভাবে দেখবেন আমরা কি এভাবে স্লোগান দিতে পারি কি না বা এই স্লোগানের উদ্দেশ্যও বাকি না গোলামাজম কি বাংলাদেশের নাগরিক না তার মৃত্যু রাখ পর্যন্ত নাগরিক কিন্তু গোলামাজম ভাই বাংলায় না এটা আমি যদি বল এটা এটা আমি বলি মিছিলটা তো আপনাকে কেউ চাপ দিয়ে দেওয়ায় না বা আমার মুখ থেকে ঘুষি মেরে লাথি মেরে বল বল বলেছে যেটা ভারতে বলে যে তুই হরিরাম বল ওই মুসলমানকে গলায় রশি টানিয়ে লাগিয়ে রেখে তারপরে অত্যাচার করে এই করে সেই করে এটা কি করেছে গোলাম আজমের বাংলায় বলবে গোলাম আজমের লোকেরা তাতে আপনার আমার কি আছে বাংলায় বলবে লোকেরা বাংলায় হ্যাঁ এটাই তো আপনার এই এই সংবিধানই তো আমি মানছি গোলাম আজম বাংলাদেশের নাগরিক গোলাম আজমের কবরটা বাংলাদেশে হয়েছে গোলাম আজমের বাংলাদেশ যদি না হয় তাহলে আপনি গোলাম আজমকে বাংলাদেশি রায় বাংলাদেশে আইনে বিচার কেন করলেন উনি যদি গোলাম আজম বাংলারই না হয় আপনি তাকে বাংলা থেকে পাকিস্তান পাঠাই দিতেন আপনি আমেরিকা পাঠাই দিতেন ওনাকে একেবারে বিমান থেকে ছুঁড়ে ফেলে নদীতে ফেলে দিতেন আপনি তো নদীতে ফেলার নাই ওনাকে তো বাংলাদেশের আইন মেনে বাংলাদেশের ইমাম কারি হাফেজ রাই জানাজা পড়িয়েছেন লক্ষ লক্ষ মানুষ হয়েছে শুধু তাই না আওয়ামী লীগের আমলেই তো ওনার গায়ে মানা জানাজা হয়েছে ওই যে আপনার কি নাম ঢাকা বাইতুল শহীদ রহমানের পরে সবচেয়ে বৃহত্তর জানাজা হয়েছে তার এবং কুকুর কাছাকাছি মানে কুকুর গোলাম আজম এবং শহীদ জিয়া এই তিনটে জানাজাই বাংলাদেশে বীরহত্তর হয়েছে তো এই যে জানাজা হয়েছে গোলাম আজমের বিশাল এটা তাহলে গোলাম আজমের বাংলা বলবে না এরপরে গোলাম আজম এর বাংলাদেশ সে গোলাম আজম বাংলাদেশের একজন ভাষা সৈনিক আপনি তার ভাষা সৈনিক হিসেবে আপনি ভাষা ব্যবহার করতেছেন বাংলা ভাষা আর গোলাম আমি তো মনে করি এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট খোলা উচিত গোলাম আজমের বাংলায় এইরকম স্লোগান নিয়ে একটা বই পড়ানো উচিত কারণ এই ভাষার সৈনিকের মর্যাদা তো আপনাকে দিতে হবে আবার তার নিয়ে যদি ভিন্ন রাজনৈতিক বিতর্ক থাকে সে নিয়েও আপনি ওপেন টক করতে পারেন ডিসকাশন করতে পারেন আই এগ্রি প্রত্যেকটাই হতে পারে কিন্তু যার যতটুকু অবদান সেটা কি আপনি করবেন না শেরে বাংলা একে কে ফজলুল হক যখন রাজনীতি করেছে পাকিস্তানের রাজনীতি করেছে আর একজনে ব্রিটিশ আমলে রাজনীতি করেছে স্বাধীন বাংলাদেশ পাইনি বলে তাকে কি আমি স্বাধীনতার বিরোধী বানিয়ে দেব দেশ বিরোধী বানিয়ে দেবো মাওলানা আব্দুল হামিদ খান বাসারি বাংলাদেশের জন্য রাজনীতি করেছে বাংলাদেশের জন্য কথা বলেছে তাই বলে কি আমি আব্দুল হামিদ খান বাসারিকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো অপমান অপদস্থ করব। এটা কোনো ইতিহাস হতে পারে ইতিহাস এভাবেই হওয়া উচিত আজকে পর্যন্ত আপা আপনি গণতন্ত্রের জন্য লড়াই করে এই যে চব্বিশের আন্দোলনে বিশেষ করে ফেসিবাদ নির্মূলে যারা যারা বড় বাকারে আন্দোলন করেছে টপ ফাইভ পিপল যদি কাউন্ট করা হয় বাংলাদেশে তার মধ্যে আপা আপনি একজন এখন আপনাকে যদি আমি এই স্বীকৃতিটা দেই আর যদি কোনো একজন কেউ এসে বলে উনি ঠিক ই করে কিনা সবকিছু পালন করে কিনা উনি কোন ধর্মের কোন মতের কোন আদর্শে পর্দা আছে না পুষিদা আছে কি করে এইটা তো ভাই এটার কথা না ওইটার জায়গা আলাদা এইটার জায়গা আলাদা যার যার মর্যাদা স্বীকৃতি আপনাকে দিতে হবে আমি সে কারণে বলছি গোলাম আজমের জন্য সিলেবাস তৈরি করে সঠিক ইতিহাস চর্চা করা উচিত তার ভূমিকার কারণে আজকের ভাষা পেয়েছি এই ভাষার জন্য তাকে সম্মান দেওয়া উচিত যদি কোনো অপরাধ না থেকে থাকে তাহলে তাকে কোন অবস্থায় গালিগালাজ করা এটা অবশ্যই আপনার পাপ যেমন হবে আপনি অবশ্যই রাজনীতিতেও একটি অনাদর্শ চর্চা করবেন দেখেন আমি শেখ মুজিবুর রহমান সাহেবকে সম্মান করি একাত্তর পর্যন্ত কিন্তু উনি যখন বাংলাদেশে অন্যায় করলেন মানুষের উপরে চাপিয়ে দিলেন বাকশাল এখন কি আমি একাত্তর পর্যন্ত তার ভালো কাজগুলোকে পায়ে মিটিয়ে দেব এটা তো সম্ভব না একাত্তরের আগের শেখ মুজিব পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিব দুই শেখ মুজিব অর্থাৎ পঁচাত্তরের জন্য আমি গালি গালাস করতে পারি বাট একাত্তরের জন্য তাকে আমার সেলুট করতে হবে সেই মহিতে সবার ক্ষেত্রে একই কাজ আপনি আমাদের সমস্যা হয়েছে আমরা কাউকে একনলেজ করি না ভালো কাজগুলো স্বীকৃতি করি না পছন্দ হয় না বিদায় মেরে ফেলো শেষ করে দাও ইতিহাসের পাতা থেকে ফেলে দাও এটা হতে পারে না এই যে ধরেন নিজামি সাহেবকে ফাঁসি দিয়েছে তারপরে আপনার মীর কাশেম আলীকে ফাঁসি দিয়েছে আর একজন নেতা ছিল কি আলী হাসান মোজাহিদ কে ফাঁসি দিয়েছে দুইজন তাদের মন্ত্রী ছিল এখন আপনি কি ওই মন্ত্রী ওইখান থেকে নাম তো তার সচিবালয় টানানো আছে আপনি খুচিয়ে খুঁচি উঠে ফেলবেন রাজা কার ফাঁসি দিয়েছি তাই উঠিয়ে ফেলবো এটা তো হয় না এগুলো দিয়ে ইতিহাস যারা চর্চা করে তারা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয় এবং সেটাই এখন হয়েছে যে বাংলাদেশে জামাতকে ধ্বংস করতে গিয়ে শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী দল বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ হয়েছে এটার হয়তো না যদি এই ধরনের মামলায় মানুষকে দিত মিথ্যা অজুহাত করে মানুষদের উপরে এরকম চব্বিশের গণহত্যা না চালাইত কিংবা এই ধরনের রাজনীতি বন্ধ প্রক্রিয়া চালু তারা না করতো তাহলে হয়তো বাংলাদেশ মিলেমিশে আমরা এগিয়ে যেতে পারতাম আর একটা কথা বলি আপা বাংলাদেশের জনগণের কি কোনো ক্ষোভ আছে আপনি রাস্তায় হাঁটেন না একটু বাংলাদেশে আসেন না আমি জানি না আপনি এখন কোন দেশে লন্ডন বা আমেরিকে আছেন আপনি আপনি যে দেশেই থাকেন আপনি বাংলাদেশে আসেন আপনি আমার সাথে হাঁটবেন আপনাকে নিয়ে পাঁচ ঘন্টা রাস্তায় হাঁটবো ভ্যানওয়ালা রিক্সাওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা সিনেমাহল নায়ক গায়ক শিল্পী প্রত্যেকটা জেনারেশনের কাছে আমি জিজ্ঞেস করব এই যাদেরকে ফাঁসি দিয়েছে তাদেরকে তারা কিভাবে দেখে ডু দে লাইক দেম আর ডু দে ডোন্ট লাইক আপনার যদি এই প্রশ্নের মধ্যে দেখা যায় যে তারা লাইক করে না তাহলে আপনি ভোটের परसेंटेज দেখবেন তখন আমাকে বলিয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আজকের এই লাইভে 90 থেকে 95% মানুষ বলবে দোজ পিপল আর নাইস পারসন তাদের কোনো দোষ নাই উই লাভ দেম উই সাপোর্ট देम কেন তারপরে তারা चोर হলে খারাপ হলে গুন্ডা হলে আপনাকে এরকম বলবে দর্শক আপনারা ডক্টর ফয়জল ভাইয়ের ভিডিওটা দেখলেন তো তার জবাবগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ